নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি মাত্র হাফ কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার। একদম অল্প সময়ে আর একদম কম উপকরণে আপনারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজে তৈরি করতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল, দিয়ে দেব হাফ চামচ লবণ আর এক চামচ সাদা তেল। একটু নেড়ে নেব। দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজিটাকে আমি এবার একটু এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। বন্ধুরা, এখানে আমি যতটা সুজি নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ জল নিয়েছি। সুজিটাকে একদম লো ফ্লেমে রেখে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুজিটা একটা ডোয়ের মতো হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। সুজিটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই সুজিটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এতে সুজিটা নরম আর সফট হয়ে যাবে। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দেব দু চামচ সাদা তেল, দিয়ে দেব ওয়ান থার্ড স্পুন গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেব কেটে রাখা টমেটো আর দেব কাঁচা লঙ্কা কুচি। এবার আরও একটু ভেজে নেব। বন্ধুরা, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দেবেন। দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা আর সামান্য পরিমাণ গরম মশলা। এবার সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দেব একটা ডিম। আমি এখানে অল্প পরিমাণে তৈরি করছি, তাই একটা ডিম দিয়ে করছি। আপনারা বেশি পরিমাণে করতে চাইলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে দেবেন। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এবার ডিমের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের পুরটা আমার তৈরি হয়ে গেছে। দশ মিনিট পর সুজির ডোটাকে আমি মেখে নেব। তার জন্য হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, এতে সুজিটা হাতে লেগে যাবে না। বন্ধুরা, সুজিটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মাখা হয়ে গেছে। এবার একটা চাটুর উপর রেখে হাত দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এবার একটা ছুরি দিয়ে এটাকে চারটে টুকরো করে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে নেব। এবার বেলন দিয়ে হালকা করে বেলে নেব। বেশি বড় করব না, শুধু একটু চ্যাপটা করে সমান করে নেব। এবার যে ডিমের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এর ওপর দিয়ে দেব। হাত দিয়ে এটাকে এইভাবে চারিদিকটা টেনে টেনে মুখটা আটকে দেব। এবার হাতের ওপর এইভাবে রেখে একটু গোল করে শেপ করে নেব। একদম গোল করব না, হালকা একটু চ্যাপটা করে শেপ করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা চিমটে, এটা দিয়ে আমি ওপর থেকে একটু ডিজাইন করে নেব। বন্ধুরা, আপনাদের অনেকের বাড়িতেই এইরকম চিমটে থাকে, সেটা দিয়ে আপনারা এরকম করে ডিজাইন করে নিতে পারেন। এরকম করে ডিজাইন করার ফলে ডিজাইন করার ফলে রেসিপিটা দেখতে যতটা সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। দেখুন বন্ধুরা, চারিদিকটা আমি একই রকমভাবে করে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি বাকিগুলো করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে আমি আগে থেকে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। এবার আমি অল্প অল্প করে তেল নিয়ে এগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। এতে যে ডিজাইনগুলো আমি করেছি এগুলো উল্টে দিলে নষ্ট হয়ে যাবে না। একই রকমভাবে আমি সবগুলোর ওপর দিয়ে গরম তেলটা ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খুব মুচমুচে আর খুব মুখরোচক। ছোট থেকে বড় সকলেই এটা খুব পছন্দ করবে। এবার এগুলোকে আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। হালকা গোল্ডেন কালার করে এগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর ডিজাইনগুলো বোঝা যাচ্ছে। ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি অনেক ভালো লাগবে। একদম অল্প সময়ে আর খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় লাগছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।